প্রিয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ, আমার সাথী ভারতীয় জনতা পার্টির সহকর্মীবৃন্দ, পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বর্তমান সময়কালে আমাদের যে কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছিল রাজ্য পার্টির পক্ষ থেকে, সেগুলো আপনারা দেখিয়েছেন এবং সকলে দেখেছেন বা জেনেছেন। তার অনুভূতি স্পর্শ পশ্চিমবাংলার সচেতন নাগরিক, প্রতিবাদী জনতা সবাই পেয়েওছেন। আমরা মনে করি এক মাস পূর্ণ হতে যাওয়া প্রায় 9 আগস্টের যে অমানবিক ঘটনা, তার পরবর্তীকালে কলকাতা উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট, সিবিআই হস্তক্ষেপ এবং আন্দোলনকারীদের যে ফোরাম, জুনিয়র ডক্টরস ফোরাম, তাদের বিভিন্ন সময় আন্দোলন বা দাবি, সাথে সাথে রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে, প্রধান বিরোধী দল এই অর্থে একমাত্র বিরোধী দল, কারণ বিধানসভাতে অন্য কোনো দলের অস্তিত্ব নেই ভারতীয় জনতা পার্টি ছাড়া। আমরা রাস্তাতে এবং বিধানসভার ভিতরে যে নতুন আইন আনা হয়েছিল সেখানেও আমাদের বক্তব্য এবং ভূমিকা আমরা স্পষ্ট করেছি। এই সময়কালে আমাদের প্রদেশের সভাপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী সহ আমাদের অসংখ্য সাংসদ, বিধায়ক, রাজ্য স্তরের নেতৃত্ব থেকে বুথ স্তরে কর্মী পর্যন্ত একাধিকবার গ্রেপ্তার হয়েছেন এবং অনেকে একাধিক দিন জেলও খেটেছেন। ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান, যাতে অভিভাবক, অভিভাবিকা, সচেতন নাগরিক এবং প্রতিবাদী জনতা অংশগ্রহণ করেছিলেন, তাতেও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দলীয় পতাকাকে দূরে সরিয়ে রেখে জাতীয় পতাকা নিয়ে অংশগ্রহণের জন্য আমাদের সর্বস্তরের শুভানুধ্যায়ীদের আমরা উৎসাহিত করেছিলাম। ঘরের আলো বন্ধ রেখে রাস্তাতে যে আলো জ্বালার কর্মসূচি ছিল, যে কর্মসূচি আন্দোলনের মূল সংগঠন তারা দিয়েছিলেন, সেখানেও আমরা ভারতীয় জনতা পার্টির পতাকা সরিয়ে রেখে এই অরাজনৈতিক আন্দোলনকে প্রত্যক্ষ সমর্থন করেছেন এবং অংশগ্রহণ করেছেন। আমাদের জেলা শাসক দপ্তরগুলিতে অভিযান অত্যন্ত ভালো হয়েছে। কোচবিহার সহ একাধিক জায়গায় কাঁদানে গ্যাস, জলকামান ইত্যাদি হয়েছে, অনেকে আহত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন। পরবর্তীকালে ব্লকে ব্লকে ধর্ণা, প্রায় 300-র অধিক ব্লকে সফলতার সঙ্গে আমরা করতে পেরেছি। শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নয়, সাধারণ মানুষের অংশগ্রহণ, মহিলাদের অংশগ্রহণ, যুব সমাজের অংশগ্রহণ ছিল উল্লেখ করার মতো, উল্লেখযোগ্য। নবান্ন অভিযানে ছাত্রনেতা সায়ন লাহিড়ী, শুভঙ্কর সহ যারা গ্রেপ্তার হয়েছিলেন প্রায় 204 জন, আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং লোয়ার কোর্টে সমস্ত রকম আইনি সাহায্য, তাদের বেল বন্ডের ব্যবস্থা করা। অত্যন্ত সাধারণ লোকজন গ্রেপ্তার হয়েছিলেন, কেউ হকারি করে দিন কাটান, কেউ জোম্যাটোর ডেলিভারি বয়, কেউ অটো টোটো চালনা করেন। এই সময়কালে তাদের প্রত্যেকের বাড়িতে ভারতীয় জনতা পার্টির সৈনিকরা, যুব মোর্চার ভাইরা, বোনেরা টিম করে করে পৌঁছেছে। লিগ্যাল সেল সম্পূর্ণ সাপোর্ট দিয়েছে আমাদের। আমরা এখনো পর্যন্ত আজকে মুচিপাড়া পিএস এর কেসগুলো জামিন হয়েছে। এতদিন থাকার পরে 8 দিন 10 দিন করে এক একজনকে খাটতে হয়েছে। 204 জনের মধ্যে আমরা নবান্ন অভিযানে মমতা পুলিশের দ্বারা মিথ্যা মামলায় জর্জরিত এবং আক্রান্ত এমন 198 জনকে আজকে পর্যন্ত আমরা বেল করাতে পেরেছি। এখনো 6 জন রয়ে গেছেন। আমরা তাদের জন্য আইনি সাপোর্ট এবং তাদের পরিবার এই সময়কালে যাতে কোনো অসুবিধায় না পড়ে সেটাও আমরা দায়িত্ব নিয়ে দেখছি। ছিলেন, তাদেরকে চিকিৎসা করিয়ে বাড়ি পাঠানোর প্রক্রিয়া আমরা করেছি। বেশ কিছুজন নার্সিংহোমে ছিলেন, এখনো প্রায় 3 জন সরকারি হসপিটালে একজন, রেলওয়ে হসপিটালে একজন, নার্সিংহোমে একজন, 3 জন এখনো ভর্তি আছে। তাদের দেখাশোনার দায়িত্ব আমাদের সাথীরা, সৈনিকরা করেছেন।
আমরা আজকে প্রতীকী জনগণের খুব একটা অসুবিধা না করে, যেহেতু একটু সফল বাংলা বন্ধ হয়েছে কয়েক ঘন্টার নোটিশে জনগণ করে দিয়েছেন, আমরা আজকে একটা প্রতীকী ভারতীয় জনতা পার্টির যে পশ্চিমবঙ্গে 1350টি মণ্ডল রয়েছে, সেই মণ্ডল স্তরে আমরা খুব অল্প সময়ের জন্য, যাতে বেশি লোকজনের অসুবিধা না হয়, কোথাও 15 মিনিট কোথাও 30 মিনিট সর্বোচ্চ চাক্কা জাম করে আমাদের দাবিগুলো আমরা জনগণের সামনে এনেছি এবং প্রশাসন এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে বাকিদেরকেও দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা আজকেও প্রায় 1200 মণ্ডলে এই কার্যক্রম সফলতার সঙ্গে করতে পেরেছি। কোথাও 40-50 জন, কোথাও 200-300 জন, কোথাও আরো বেশি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সাধারণ মানুষও অংশগ্রহণ করেছে। শান্তিপূর্ণ উপায়ে মানুষকে খুব একটা কষ্ট না দিয়ে, পরিবহন যাত্রীদের খুব একটা অসুবিধা না করে আমরা এই কর্মসূচিটা পালন করেছি। তিনি ঘোষণা করেছিলেন যে আমাদের অবস্থান চলবে, সেই মতো কলকাতা হাইকোর্টের অনুমতিতে 16 তারিখ পর্যন্ত ধর্ণা ধর্মতলার আমাদের ওয়াই চ্যানেলে চলবে। আমরা এই 16 তারিখ পর্যন্ত ধর্নার সাথে সাথে রাজ্যের সমস্ত গ্রাম পঞ্চায়েত, মানে যাকে আমরা অঞ্চল বলি, জিপি বলি, গ্রাম পঞ্চায়েত মানে ওই গ্রাম নয়, অঞ্চল, এমন রাজ্যে প্রায় 4000-এর মতো, 3,500 থেকে 4000-এর মতো অঞ্চল রয়েছে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ সহ। সেখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পথসভার কার্যক্রম থাকছে, ম্যাসিভ ক্যাম্পেন, এবং শুধু কলকাতা কেন্দ্রিক নয়, গোটা রাজ্যের মানুষকে যা যা ঘটছে, যা যা আসছে, সবাই ইলেকট্রনিক্স চ্যানেল দেখেন তা নয়, সবার হাতে যে স্মার্টফোন আছে তা নয়, আমরা একেবারে গ্রাসরুট পর্যন্ত প্রান্তিক মানুষের কাছেও এই ঘটনা এবং সরকারের ভূমিকা, সরকারের মিথ্যাচার, পুলিশকে দিয়ে কিভাবে মিথ্যা বলানো হয়েছিল এবং আমাদের ডাক্তার বোনের মা বাবা যেভাবে মুখ খুলেছেন, যেভাবে পুলিশের মুখোশ টেনে খুলে দিয়েছেন, যেভাবে সন্দীপ ঘোষের আরজিকরকে ভাঙচুর করার চিঠি সামনে এসেছে, অর্ডার 10 তারিখের। যেভাবে শাহজাহানের মতো, পার্থ চ্যাটার্জির মতো, কেষ্ট মণ্ডলের মতো একটার পর একটা আলিশান বাংলোর ফার্ম হাউসের হদিস পাওয়া যাচ্ছে, অসংখ্য সম্পত্তি করেছেন সন্দীপ ঘোষ, কারণ তার মাথায় ডাক্তার এসপি দাসের হাত ছিল, তার মানে মুখ্যমন্ত্রীর হাত ছিল। স্বাভাবিকভাবে আমাদের সমস্ত রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডেও লাগাতার পথসভার কর্মসূচি আমরা ঘোষণা করছি। আমাদের এই মুহূর্তে justice for RG Kar, we want justice এ তো থাকবেই, সাথে সাথে আমাদের দুটো মূল দাবি যেটা আমরা ইতিমধ্যে বলেছি, আবারও বলছি, এই দুটো দাবির সমর্থনে পথসভা বা আন্দোলন আমরা চালিয়ে যাব। এক হচ্ছে ব্যর্থ স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, যাকে অত্যন্ত জনপ্রিয় স্লোগানে পরিণত হওয়া দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা আমাদের দাবি থাকবে সর্বাগ্রে। আর দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ কেউ কেউ চাইছেন, জুনিয়র ডাক্তারদের সংগঠনও চেয়েছেন, আমরা তার হেফাজত চাইছি, সিবিআই তাকে কাস্টডিতে নিক, কারণ তার পিতৃদেব এবং মাতৃদেবী আমাদের ডাক্তার বোনের, তিনি যেভাবে ডিসি নর্থ অর্থ দিতে গেছিলেন, যেভাবে পুলিশ তার ক্রিমেশন কস্ট দিয়ে দিয়েছে, জোর করে বডি নিয়ে যাওয়া হয়েছে, আমার কথা নয়, গত দুদিন আগে আমাদের যে কর্মসূচি ছিল গোটা রাজ্য জুড়ে ঘরের আলো বন্ধ করে রাজ্য জুড়ে আলো জ্বালো, প্রদীপ জ্বালো, মোমবাতি জ্বালো, যে যেভাবেই পেরেছেন করেছেন। সেই দিন ওনার পিতৃদেব যে বক্তব্য রেখেছেন, তারপরে তৃণমূল কংগ্রেসের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে বা মুখপাত্ররা রয়েছে, মিঠু মজুমদার কাউন্সিলর পানিহাটি এবং নির্মল ঘোষ কার্যত গান পয়েন্টে পুলিশের সপক্ষে যে বক্তব্যগুলো রেকর্ড করিয়ে ছড়িয়েছিলেন, সেটা আবার তৃণমূল ছড়িয়েছিল, আপনারা জানেন। এবং তার উত্তরও আমাদের ডাক্তার বোনের পরিবার থেকে দেওয়া হয়েছে যে কার্যত প্রেসার করে আমাদেরকে বলানো হয়েছে, এবং যেহেতু তখনও পর্যন্ত মহামান্য কোর্ট সিবিআই তদন্ত দেয়নি, পুলিশের হাতেই তদন্ত ভার ছিল, তাই পুলিশ আমাদের বলেছে এটা বললে তদন্তের স্বচ্ছতা আমরা আনতে পারবো, গতি আনতে পারবো। এখানেও মিথ্যা। তাই আমরা কলকাতা পুলিশের DC North Abhishek Gupta, DC Central Indira Mukherjee এবং বর্বর সিপি বিনীত গোয়েল, এই তিনজনের কাস্টডির দাবি করছি। ফেল ফেল, স্বাস্থ্য এবং পুলিশ মন্ত্রী হিসেবে ফেল করা মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি এবং এই আন্দোলন এইভাবেই কন্টিনিউ করবে ভারতীয় জনতা পার্টি। বাকি আগামী কর্মসূচিগুলো কি হবে ইতিমধ্যে রাজ্য সভাপতি আমার সঙ্গে কথা বলেছেন, আমরাও সকলে কথা বলছি। আমাদের পার্টির যিনি ইনচার্জ আছেন অল ইন্ডিয়া জিএস, তিনিও আসবেন। সব মিলিয়ে আমরা আলাপ আলোচনা করে 8-9 তারিখ আবার পরবর্তী কর্মসূচি পার্টির পক্ষ থেকে ঘোষণা হবে। আপাতত 16 তারিখ অবধি ধর্ণা চলবে, সাথে সাথে অঞ্চল, বাস স্ট্যান্ড, রেল স্টেশন, সেখানে পথসভা করে আমরা এই দুটো ডিমান্ডের পক্ষে আমরা মানুষকে সচেতন করব, যুক্ত করব এবং যতক্ষণ না এই দাবি পূরণ হচ্ছে তার সপক্ষে রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি তার ভূমিকা যেভাবে পালন করে আসছে এই ভূমিকা পালন করবে এবং আন্দোলনের তীব্রতা আরো আমরা আগামী দিনে বৃদ্ধি করব।